বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান উৎস হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সে সকল অর্থকারী ফসলগুলো নিয়ে হাটে হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু এই নয়, এই কাশীনাথপুর হাট থেকে পরিবহন খাতে দেখতে পাচ্ছেন যে পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে এই পেঁয়াজ ভোক্তাদের চাহিদা সম্পূর্ণ করবে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে পেঁয়াজের যে মুড়িকাটা পেঁয়াজের সর্বোচ্চ যে পাইকারি বাজার আর কত যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে মুড়িকাটা পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে?
12, 13, 13.5।
1350 টাকা। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে নতুন মুড়িকাটা পেঁয়াজের সর্বোচ্চ বাজার যাচ্ছে 1350 টাকা। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।